রাজনীতি চাঁদা ছাড়া চলতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে নাই।
চাঁদাবাজি করতে।
চাঁদাবাজি ও মামলা বাণিজ্য।
নরসিংদীতে চাঁদাবাজদের হামলায়
চাঁদা নেওয়ার অভিযোগে চাঁদাবাজি অবৈধ দখলে
চাঁদাবাজির অভিযোগে
নড়াইলে দিতে হয়েছে শুধু চাঁদা।
গণতন্ত্রের অন্যতম উপাদান হচ্ছে রাজনৈতিক দল। এই দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, নীতি প্রণয়ন ও বাস্তবায়নে ভূমিকা রাখে। কিন্তু এই রাজনৈতিক দলগুলো চালানোর জন্য যে বিপুল অর্থের প্রয়োজন হয়, তার উৎস নিয়ে প্রায়শই প্রশ্ন ওঠে। একটি প্রচলিত ধারণা হলো যে চাঁদাবাজি ছাড়া কোনো রাজনৈতিক দল চলতে পারে না, এবং এই গণতন্ত্রের কাঠামোগত বৈশিষ্ট্যের সঙ্গে চাঁদাবাজি অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাজনীতি এখন আর পার্ট টাইম কাজ নয়, রাজনীতি করতে হলে একদম ফুল টাইম করতে হবে, আর যার জন্য দরকার নিয়মিত আর্থিক সংস্থান।
জেল জুলুম খাইতে এসে 10,000 টাকা চান্দা নিলাম, আমার বউ অসুস্থ, আমার ছেলের কাপড় নাই, নিলাম। আমি একজন রাজনৈতিক কর্মীরা চাঁদা ছাড়া চলতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে নাই। ছেলে পেলেরা বহুত কষ্ট টষ্ট করে মনে করছে সময় পাইছে, কিছু টাকা পয়সা খাওয়া দাওয়া চলাফেরা ইত্যাদি ইত্যাদি করছে।
ঘরের খেয়ে বনের মোষ তাড়ায় কে, এই প্রবাদটি যেন রাজনৈতিক কর্মীদের বাস্তব চিত্র তুলে ধরে। বেশিরভাগ রাজনীতিবিদেরই নিজস্ব কোনো রানিং বিজনেস বা রিকারেন্ট ইনকাম সিস্টেম থাকে না। তাহলে তাদের খাওয়া পড়া, দলীয় কার্যক্রম চালানো বা নির্বাচনের মতো এমন বিপুল ব্যয় নির্বাহের টাকা আসে কোথা থেকে? এর বেশিরভাগ টাকাই আসে এই চাঁদাবাজি থেকে। এই চাঁদাবাজিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুবিধার বিনিময়ে চাঁদাবাজি, আরেকটা হচ্ছে হুমকির বিনিময়ে চাঁদাবাজি। সুবিধার বিনিময়ে চাঁদাবাজি বলতে বোঝায় বড় ব্যবসায়ী ও কর্পোরেট সংস্থাগুলো নিজেদের স্বার্থ রক্ষায় বা সুবিধা আদায়ের জন্য রাজনৈতিক দলগুলোকে চাঁদা দেয়। যেসব দেশে গণতন্ত্র তুলনামূলকভাবে ফাংশিক বা কার্যকর বলে বিবেচিত হয়, সেখানে এই ধরনের চাঁদাবাজি বেশি দেখা যায়। এটি মূলত প্রকাশ্যে আসে না, বরং লবিং নামে পরিচিত একটি বৈধ প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পৃথিবীর সবচেয়ে কার্যকর গণতান্ত্রিক দেশে এই লবিংকে সাংবিধানিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে টাকা থাকলে সেই টাকার জোরে সরকারি নীতি বা আইন প্রণয়নে শতভাগ প্রভাব খাটানো যায়। চাঁদাবাজির দ্বিতীয় ভাগটি হলো হুমকির বিনিময়ে চাঁদা। এটা মূলত জোরপূর্বকভাবে চাঁদা আদায় করার একটি প্রক্রিয়া। দরিদ্র দেশ বা নন ফাংশনাল ডেমোক্রেসিগুলোতে এই ধরনের চাঁদাবাজি ব্যাপক আকার ধারণ করে। ছোট ব্যবসায়ী বা সাধারণ মানুষের কাছ থেকে হুমকি বা বল প্রয়োগের মাধ্যমে চাঁদা আদায় করা হয়।
যদি কেউ কইব তার প্রতিবাদ করতে যায়, পরের দিন এই যে আপনি মিডিয়া আপনি দেখছেন, পরশু দিন আবার দেখতে লয়ে বলো।
এই প্রক্রিয়াটি বেশি নয়েজি হয় বিধায় জনগণের উপর এটা সরাসরি প্রভাব ফেলে, আর যে কারণে রাজনৈতিক দলের উপর জনগণের একটা অসন্তোষ সৃষ্টি হয়। এই গণতান্ত্রিক ব্যবস্থায় সাধারণ মানুষের প্রধান শক্তি হলো ভোট, যা তারা 4 বা 5 বছরে একবার প্রয়োগ করে থাকে। অন্যদিকে যাদের টাকা আছে তাদের রয়েছে সারা বছরের এক চাঁদার জোর। এই টাকার জোর প্রায়শই ভোটের জোরের চেয়ে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হয়, কারণ এর মাধ্যমে নিরবিচ্ছিন্নভাবে নীতি ও আইন প্রণয়নে প্রভাব খাটানো যায়। তাহলে একটি প্রশ্ন হলো যে চাঁদাবাজি ছাড়া গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো পরিচালনা করা কি সম্ভব? কেউ যদি দাবি করে যে সে প্রচুর গণতন্ত্র চায় কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে একদম জিরো টলারেন্স, তাহলে এটি তার একটা স্ববিরোধিতা। এর অর্থ হতে পারে সে হয়তো শুধুমাত্র জোরপূর্বকভাবে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছে, অথবা এই জোরপূর্বকভাবে চাঁদাবাজি করার যে একটা শক্তি, ক্ষমতা, এটা তার নাই। আপনি যদি একটু কাঠামোগতভাবে দেখেন তাহলে দেখবেন যে চাঁদাবাজি ছাড়া গণতন্ত্র পরিচালনা করা একদম অসম্ভব বলে মনে করা হয়। যেমনটি বলা হয়, মধ্যযুগে খ্রিস্টান ইউরোপে চার্চ ও রাজারা মিলে জনগণকে যেভাবে শোষণ করত, আর এই আধুনিক গণতান্ত্রিক ইউরোপে কর্পোরেশন ও রাজনৈতিক দলগুলো মিলে জনগণকে ঠিক সেভাবে শোষণ করে। মোটের উপর শোষণের প্রক্রিয়াটি ভিন্ন হলেও জনগণের উপর চাপিয়ে দেওয়া অর্থনৈতিক ভারের দিক থেকে ঠিক একই রকম। গণতন্ত্রের এই চাঁদাবাজি নামক অন্ধকার দিক নিয়ে আলোচনা সমালোচনা করা যেতেই পারে, বরঞ্চ এটা এখন সময়ের দাবি। তবে এটা মানতে হবে যে চাঁদাবাজি ছাড়া গণতন্ত্র পরিচালনা করা একদম অসম্ভব। আপনার মনে এই চাঁদাবাজি নিয়ে কি ধারণা রয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিয়ে অন্যদের জানার ব্যবস্থা করে দিবেন। আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।